ম্যাজিক পিওর ম্যাজিক ঋষাদ হোসেনের বোলিং লেগ স্পিনারের বোলিং দেখাটা এমনিতেই আনন্দময় তার উপরে রিশাদ আজকে সেই লেগ স্পিন শিল্পের প্রকাশটা এত দুর্দান্তভাবে করলেন যে তার ওয়ান ডে ক্যারিয়ারের সেরা বোলিংটাই করে ফেললেন ওয়েস্ট ইন্ডিজের এক দুই তিন চার পাঁচ প্রথম পাঁচ উইকেটের সবগুলোই রিশাদ তুলে নিয়েছেন আবার ওয়েস্ট ইন্ডিজের লাস্ট উইকেট তুলে নিয়ে নিজের ছয় নাম্বার উইকেটও শিকার করেছেন রিশাদ হোসেন রিশাদের বোলিংকে তাই ম্যাজিক না বলে কোনো উপায় নাই একই সঙ্গে ম্যাজিক আছে আরো একটা ব্ল্যাক ম্যাজিক কালো জাদু মিরপুরের উইকেটের কালো জাদু মিরপুর তার ওই ব্ল্যাক ম্যাজিকের পশ্বও সাজিয়ে বসেছিল আজকে যেই কারণে ওয়ার্ল্ড ডে ক্রিকেটের ফরমেট যেদিকেই যাক না কেন আমরা আমাদের সে আগের ফরমেটে রয়েছে এবং মিরপুরের এখন উইকেটের কালারটা যেহেতু আবার সেই কালোতে ফিরেছে সেই কারণে কালো জাদুটা অনেক বেশি প্রযুক্ত হয়ে উঠছে মিরপুরের ওই বাইশ গজের ব্ল্যাক সয়েলে ব্ল্যাক ম্যাজিকে বাংলাদেশ আজকে ওয়েস্ট ইন্ডিজকে ধসিয়ে দিয়েছে নিজেরা ব্যাটিং করে যে দুইশো সাত রান আমরা করেছিলাম তখনই মনে হয়েছিল সেইটা উইনিং টোটাল ক্যারিবিয়ানরা তাদের ওপেনিং পার্টনারশিপে একান্ন রান তুলে সেটাকে একটু থ্রেট করার চেষ্টা করেছে কিন্তু ওই পর্যন্তই এরপরে ঋষাদ হোসেনের পিওর ম্যাজিকে মিরপুরের ব্ল্যাক সোয়েলের উইকেটের ব্ল্যাক ম্যাজিকে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে একশো রানে অল আউট করে দিয়ে চুয়াত্তর রানে ম্যাচটি জিতে নিয়েছে আফগানিস্তানের বিপক্ষে লাস্ট ওয়ান ডে সিরিজে আমাদের যে বিপর্যয় স্পেশালি লাস্ট ম্যাচটাতে মাত্র তিরানব্বই রান অল আউট হয়ে দুইশো রানে হেরে যাওয়ার যে বিপর্যয় তিন শূন্যতে ধবল ধোলাই হওয়ার যে বিপর্যয় সেইটা সামলে ওঠার পথে প্রথম পদক্ষেপটা আমরা আমাদের চেনা ফর্মুলাতেই করলাম দেখুন মিরপুরের এই উইকেটটাতে কালো উইকেট দেখে অনেকেই বিস্মিত অনেকে চোখ কপালে উঠে গেছে অনেকেই বলছেন এমন উইকেট কখনো দেখিনি ওয়েস্ট ইন্ডিজের কোচ ড্যারিন সামি বলেছেন তাকে আমি বলতে দিতেই পারি কিন্তু আমি ঠিক বুঝলাম না যে এই ক্রিকেট ফলো যারা করেন তারা মিরপুরের এই উইকেট দেখেননি হ্যাঁ গত দশ বারো বছরে হয়তো দেখেনি কিন্তু মিরপুরে যখন খেলাটা শুরু হয়েছিল দু হাজার ছয় ছয়ালে তারপরে কিন্তু প্রথম চার পাঁচ বছরের উইকেট একেবারে এর চেয়ে আরও বেশি কালো মাটির উইকেট ছিল এর চেয়ে আরও বেশি ডার্ক দেখাতো উইকেট অনেকের এই বিস্ময়টা কেন আসছে যে মিরপুরে এইরকম উইকেট প্রথমবারের মতো দেখা গেছে কেউ কোনোদিন দিন দেখেননি এইটাই আমার কাছে আরো উল্টা বিস্ময়কর থেকেছে আবার ওই উইকেট টনি হেমিংসের তত্ত্বাবধানে যতই দেয়া হোক না কেন আমাদের এই ব্ল্যাকসোলের উইকেটটা যে খুব বেশি স্পোর্টিং উইকেট হবে ওয়ানডে সো উইকেট হবে এখন তো ওয়ান ডে ফরম্যাটটা তিনশো সাড়ে তিনশো সাড়ে চারশো দিকে চলে যাচ্ছে কিন্তু আমরা যে দুইশো দুইশো বিশ রানের ওই দিকেই আটকে থাকবো সেটাও বোধ ধারণা করা গিয়েছিল অন্তত পক্ষে এই মিরপুরের উইকেট সম্পর্কে যাদের চেনা জানা আছে তারা সেই ধারণাটা নিঃসন্দেহে করতে পেরেছেন এবং এক্সাক্টলি সেই সুবিধা নিয়ে ম্যাচটা আমরা জিতে গেছি টার্নিং পয়েন্ট কোনটা সেই আলোচনাতে আমি বাংলাদেশের ক্রেডিটটা খাতা করছি না আবার এট দ্য সেম টাইম ধরেন আমাদের দুই বিশ্বকাপ খেলাটা বিরাট হুমকির মুখে পড়ে গেছে আমরা র্যাঙ্কিং এর দশ নম্বরে তো আগেও ছিলাম সেই দশ নম্বরেই থেকে যে আফগানিস্তানের বিপক্ষে তিনটা ম্যাচ হারার পরে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে রেটিং পয়েন্টের ব্যবধান যারা নয় নম্বরে রয়েছে আমাদের ছয় গ্যাপ হয়ে গিয়েছিল ফলে ওয়েস্ট ইন্ডিজকে টোপকে র্যাঙ্কিং এর নয় নম্বরে উঠতে আমাদের এই সিরিজের তিন ম্যাচের তিনটাই জিততে হবে ওদেরকে হোয়াইট ওয়াশ করতে হবে বাংলা ওয়াশ করতে হবে আবার সেইখানটাতে মিরপুরের উইকেটে সেই চেনা চলে দেখি। করেছিল ওয়েস্ট ইন্ডিজের ওপেনিং পার্টনারশিপে একান্ন রান উঠে যাওয়ার পর আমরা একটুখানি দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম স্পেশালি আমাদের স্পিনার ধরেন থেকে তানবির উইকেট থেকে সেই রকম ভাবে তিনি টার্ন পাচ্ছিলেন কিন্তু বল তো জায়গায় রাখতে পারছিলেন না আমাদের মুস্তাফিজ এই উইকেটে গ্রিপ পাবেন খুবই কার্যকর হওয়ার কথা কিন্তু ব্রেক থ্রু এনে দিতে পারছিলেন না প্রথম দশ ওভারে ওরা পঁয়তাল্লিশ রান তুলে ফেলে এবং বারো নম্বর ওভারে যখন ঋষাদের হাতে ক্যাপ্টেন মিরাজ বল তুলে দেন ছিল আসলে বেসিক্যালি ব্রেক থ্রু আনার ক্ষেত্রে আমাদের লাস্ট ওভ এবং প্রথম ওভারটাতেই রিষাদ সেটা ডেলিভার করেছেন আছেন উইকেটটা তিনি তুলে নিয়ে সেকেন্ড উইকেট পার্টনারশিপেও ওরা এমন একটা জায়গায় চলে গিয়েছিল যে উনআশি এক উইকেটে ওয়েস্ট ইন্ডিজ সেইখান থেকে মুহূর্তে বিরাশি চার উইকেট হয়ে গেল ঋষাদ পরপর তিনটা উইকেট তুলে নিলেন সেইখান থেকে আবার এর মধ্যে ব্রেন্ডন কিং এর উইকেটটাও রয়েছে যিনি চুয়াল্লিশ করেছিলেন আর যখন তিনি আরো একটা উইকেট তুলে নিলেন রোস্টন চেজের বিরানব্বই রানে পাঁচ উইকেট ওয়েস্ট ইন্ডিজে পড়ে গেল ওই পাঁচ উইকেটের পাঁচটাই বাংলাদেশের জয়টা আসলে নিশ্চিত হয়ে গিয়েছে হ্যাঁ তখনও উইকেটে ধরেন সেই হোপ ছিলেন যিনি বাংলাদেশের বিপক্ষে বরাবর ভালো খেলেন কিন্তু মেহদি হাসান মিরাজ তিনি গোটাকে আউট করলেন সেই হোপন্ন রান করার পরে তিনি নুরুল হাসান সোহানের ক্যাচের শিকার হয়ে আউট হয়ে গেলেন তানভীর ইসলামের বলে তাদের অল আউট করে দেওয়াটা বাংলাদেশের জন্য কেবলমাত্র তখন সময়ের ব্যাপার ছিল এবং সেই সময়টা বাংলাদেশ খুব বেশি নেয়নি উনচল্লিশ ওভারের মধ্যেই ওয়েস্ট ইন্ডিজকে অল আউট করে দিয়েছে একশো তেত্রিশ রানে আমরা চুয়াত্তর রানের বিশাল ব্যবধানে ম্যাচটা জিতে গিয়েছি এই ম্যাচটাকে অনেক রকম কন্ট্রোভার্সির জায়গা ছিল অনেক বিতর্কের জায়গা ছিল ক্রিকেটার আফগানিস্তানের সিরিজ খেলে ফেরার পরে বিমানবন্দরে হাত পা ভেঙে দেওয়া হবে হুমকি ধামকে দেওয়া ছিল কিন্তু আমি বলবো যে ওই দর্শক যথেষ্ট ভালো দর্শকই হয়েছে কনসিডারিং আমাদের ক্রিকেট টিমের রেজাল্ট রেজাল্ট সবকিছু মিলে এই গরমের সময়টা মিলে সবকিছু মিলে যে মিরপুর স্টেডিয়ামের মোটামুটি হাফ ফুলের চেয়ে বেশি আসলে দর্শক হয়েছেন এবং তারা আসলে ওইটা প্রবল ভাবে উপভোগ করেছেন যদিও প্রথম ইনিংসে তাদের ভেতরে এক ধরনের একটা সংখ্যার জায়গা তৈরি হয়েছিল কেন সংখ্যা জায়গাটা তৈরি হয়েছিল আমরা টসে হেরে আগে ব্যাটিং করেছি কিন্তু আমাদের ক্যাপ্টেন মেহেদি হাসান মেহেজ বলেছেন যে টস জিতলো আমরা আগে ব্যাটিং করতাম এবং ব্যাটিং এ নেমেই আমরা আট রানের মধ্যে দুই ওপেনার সাইফ হাসান এবং সৌম্য সরকারের উইকেট হারেছি স্পেশালি সৌম্যর কথা বলতে হবে আরো একটা তার নিউ বিগিনিংস শুরুতেই তিনি হচ্ছে গিয়ে পয়েন্টে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছেন চার রান করে তার আগে সাইফ তিন রান করেছেন আট রানের দুই উইকেট হারিয়ে বাংলাদেশ শুরুতেই একটু ব্যাকফুটে আমরা পড়ে যাই তারপরে আমাদের একটা একাত্তর রানের পার্টনারশিপ হয়েছে নাজমুল হোসেন শান্ত ও তাহিদ হৃদয়ের মধ্যে এবং সেই একাত্তর রান করতে এই জুটি লাগিয়েছেন একশো বিশ বল অর্থাৎ বিশ ওভারে একাত্তর রান অর্থাৎ ওভার প্রতি মাত্র সাড়ে তিন রান করে নিয়েছেন তারা এবং সেইখানটাতে সবার ব্যাটিং এখানে শান্তর যেই ব্যাটিংটা করেছেন তিনি ওইখানটাতে ফিফটি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন বত্রিশ রান করতে তিনি তেষট্টিটা বল খেলে ফেলেছেন তারপরে তার বিপক্ষে আম্পায়ার আউট দেননি ডিআরএস নিয়ে তার উইকেটটা তুলে নিয়েছে ওয়েস্ট ইন্ডিজ তাউদিদেরটাও তাই তাউদ্দিদে একটা আরও একটা ফিফটি করেছেন একান্ন রান করেছেন নব্বইটা বল খেলে তিনি এবং সেইখানটা তো ডিআরএস নিয়ে ওয়েস্ট ইন্ডিজ তাকে আউট করেছে এবং তার স্ট্রাইক রেটটাও ছাপ্পান্ন আমাদের এরপরে গিয়েও মাইদুল ইসলাম অঙ্কন তিনি ছিলেন তিনি আহ মিরাজের সঙ্গে তার একটা পার্টনারশিপ হয়েছিল অঙ্কন মাইদুল অঙ্কনের আজকের এই ম্যাচটাতে কিন্তু ডেবু হয়েছে এবং ডেবু ম্যাচে তিনি ছিয়াত্তর বলে ছেচল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন যে ইনিংসের স্ট্রাইকেট স্ট্রাইক রেট হচ্ছে গিয়ে ষাট কিন্তু মিউজিকটা তিনিও ফেস করেছেন দর্শকদের মিউজিকটা তিনিও ফেস করেছেন স্পেশালি তার ভেরি স্লো স্টার্ট যখন হচ্ছে গিয়ে শুরুতেই তিনি প্রথম বাইশ বলে মাত্র চার রান করেছিলেন আমি তখন ওই যে স্টেডিয়াম আমাদের প্রেস বক্স থেকে উপরে যে ওভারফ্লো রয়েছে সেইখানে গিয়ে একটু খেলা দেখছিলাম এবং সেইখান থেকেই শুনতে পাচ্ছিলাম যে দর্শকরা কিভাবে ভুয়া ভুয়া বলছে যা ওইটা একটু রিকভারি করেছেন মাইদুল লঙ্কন তারপরও প্রথম পঞ্চাশ বলে তার মাত্র বাইশ রান ছিল সেইখান থেকে ছিয়াত্তর বলে ছেচল্লিশ রানের রিকভারিটাকে খারাপ বলা যাবে না বরং ফিফটিটা পেলে ওয়ান ডে ফিফটি পেলে সেটা তার কনফিডেন্সের জন্য আরেকটু বেটার হতো শেষ দিকে গিয়ে বরং রেশাদ হোসেনের যে তেরো বলে ছাব্বিশ রানের ইনিংস টা রয়েছে সেই ইনিংসটার কারণে বাংলাদেশের স্কোরটা আসলে দুইশো পেরিয়েছে দুইশো সাত রান আমরা করেছি যদিও আমরা পঞ্চাশ ওভার পুরোটা খেলতে পারিনি আমাদের এই সিরিজ শুরু হওয়ার আগে ওয়েস্ট ইন্ডিজ এর বিপক্ষে সিরিজ শুরু হওয়ার আগে যখন আফগানিস্তানের বিপক্ষে আমরা সিরিজ খেলছিলাম তখনই কিন্তু লাস্ট ম্যাচের পর আমাদের ক্যাপ্টেন মেহেদি হাসান মিরাজ বলেছিলেন যে ওয়ান এখন পঞ্চাশ ওভার ব্যাটিং করাই তাদের টার্গেট এইটা বাংলাদেশের ক্রিকেটকে মোটামুটি বিশ পঁচিশ বছর আগে ফিরিয়ে নিয়ে গেছে মোটামুটি সেই হাবিল ভাষার যুগের ক্যাপ্টেন্সি খালেদ মোহাম্মদ সুজন যুগের ক্যাপ্টেন্সিতে আমাদেরকে ফেরত নিয়ে গেছে যখন আমরা আসলে পঞ্চাশ ওভার ব্যাটিং করতে পারাটাকে এক ধরনের সফলতা মনে করতাম এখন সেইটা মিরাজ বলবেন না কেন এই এর আগে যে আটটা ওয়ান ডে ম্যাচ বাংলাদেশ খেলেছিল তার মধ্যে কেবল মাত্র একটা ম্যাচে পুরো পঞ্চাশ ওভার ব্যাটিং করতে পেরেছে এই ম্যাচটা তো আমরা পঞ্চাশ ওভার ব্যাটিং করতে পারিনি লাস্ট পাঁচ ওভার পাঁচ উইকেট নিয়ে ঢুকেও আমরা পঞ্চাশ ওভার ব্যাটিং করতে পারিনি উনপঞ্চাশ দশমিক চার ওভারে আমরা 207 রানে অল আউট হয়ে গিয়েছিলাম এবং সেই স্কোরটা কি আসলে জয়ের জন্য যথেষ্ট কিনা এটা নিয়ে অনেকের মধ্যে অনেক সংশয়ের জায়গা তৈরি হয়েছিল আমার ভেতরে আসলে কোনো সংশয় ছিল না ইনফ্যাক্ট ফেসবুকে ছিলাম আমরা সাংগঠিকভাবে আলোচনা করেছিলাম যে অবশ্যই বাংলাদেশ এই ম্যাচটা জিতবে সহজেই জিতবে শুরুতেও ওদের ওপেনিং পার্টনারশিপটা হয়ে গিয়েছিল বটে সেই কানটাতে ক্যারিবিয়ানদের কৃতিত্ব আছে আমাদের এলুমেলো বোলিং আসলে ব্যর্থতা দায় বেশি এবং ওয়ান্স রিشاد চলে আসলেন এবং তিনি যখন তো হচ্ছে রাইট জায়গাটা পিক করতে পারলেন রাইট বোলিংটা করা শুরু করতে পারলেন এবং সঙ্গে সঙ্গে উইকেটও তার ম্যাজিক দেখাতে শুরু করলো ব্ল্যাক সয়েলে ব্ল্যাক ম্যাজিক দেখাতে শুরু করলো এরপর গিয়ে ওয়েস্ট ইন্ডিজের আসলে আর কোনো জবাব তাদের সামনে ছিল না যেই কারণে তারা বিনা উইকেটে একান্ন কিংবা এক উইকেটে উনআশি থেকে তিন উইকেটে বিরাশি চার উইকেটে বিরানব্বই পাঁচ উইকেটে একশো এরকম এক উইকেটে উনআশি যেই কারণে যেটা আমি বলছিলাম যে বিনা উইকেটে একান্ন থেকে এক উইকেটে উনআশি দুই তিন চার উইকেটে বিরাশি পাঁচ উইকেটে বিরানব্বই ছয় উইকেটে একশো এই ধারাবাহিকতায় তারা মাত্র একশো তেত্রিশ আমরা অল আউট করে দিয়েছি এবং সেখান থেকে রিশাদ হোসেনের ছয় উইকেটের গুরুত্বটাই অ্যাপারেন্টলি সবচেয়ে বেশি রিশাদের ক্রেডিট আমি মোটেই কেড়ে নিচ্ছি না কিন্তু একই সঙ্গে ঋষাদের ওই ম্যাজিকের সঙ্গে সঙ্গে মিরপুরের ব্ল্যাক সয়েলের ব্ল্যাক ম্যাজিকের কথাটাও বলতে হবে তাহলে এই যে প্রথম ওয়ানডে ম্যাচটাতে আমাদের কনফিডেন্স ফেরানো যে জয় আমাদের দুই হাজার সাতাশ বিশ্বকাপ ট্র্যাকে ফেরানো যে জয় আমাদের দর্শকরা যারা খেলা থেকে মুখ ফিরিয়ে নেওয়ার ঘোষণা অনেকে দিয়েছিলেন তাদের প্রতি আবারও একটা রেজাল্ট এনে দেওয়া যে জয় সেই জয়টা টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন অবশ্যই বলা যেতে পারে ঋষাদের বলি অবশ্যই বলা যেতে পারে ঋষাদের ফার্স্ট পেল যেখানে প্রথম সাত ওভারে তিনি মাত্র পঁচিশ রান দিয়ে পাঁচ উইকেট পেয়েছেন স্পেশালি সেই জায়গাটাকে কিন্তু আমার কাছে ভাই টার্নিং পয়েন্ট ব্ল্যাক ম্যাজিক মিরপুরের ব্ল্যাক সয়েলের ব্ল্যাক ম্যাজিকেই বাংলাদেশ এই ম্যাচটা জিতেছে বলে আমার কাছে মনে হয় ওইটাই আমার কাছে মিরপুরের উইকেটটাই আমার কাছে টার্নিং পয়েন্ট আমার মনে হয় আপনারা আমার সঙ্গে একমতই হবেন নয় কি